এই জন্য বাংলাদেশের একজন হিন্দু শিল্পী, কি শিল্পী? হিন্দু শিল্পী, ইউটিউবে সার্চ করে দেখেন, নাম তার নকুল কুমার বিশ্বাস। নাম তার নকুল কুমার বিশ্বাস, হিন্দু শিল্পী। কিন্তু সে মাঝে মধ্যে ইসলাম নিয়ে সঙ্গীত লেখে। সে কোরআন শরীফ নিয়ে একটা ইসলামী সঙ্গীতও লিখেছে। সে বলেছে, যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। কথা ঠিক না বেঠি? যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, আছে বিশ্ব ভরা অগণিত কোরআন হাফেজ, তারা আবার ছাপে আসমানি গ্রন্থ, বাঁচাবে কোরআনের সম্মান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। কথা ঠিক না বেঠি? এই জন্য ভাইয়েরা আমার, কোরআন শরীফ যাদের বুকে আছে, এই মানুষ সে তো দামি মানুষ। কোরআন শরীফ যাদের বুকে আসে এদেরকে পোড়ায় দেওয়া যায়, কিন্তু তাদের রূহ পোড়ানো যায় না। এদেরকে পোড়ায় দেওয়া যায়, কিন্তু আল্লাহর কোরআন পোড়ায় দেওয়া যায় না। এই ভারতের দিল্লির দেওবন্দের একজন মুহাদ্দিস শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, তিনার জীবনীতে পড়লে পাবেন। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি উনি যখন ক্লাস নিতেন, একজন ছাত্র একদিন এসে কাঁদতেছেন হুজুরের সামনে। হুজুর ডাক দেয়া বললেন, বেটারে কেন কান্দো? ছাত্র ডাক দেয়া বললেন, হুজুর আমাদের মসজিদের সামনে খ্রিস্টান আসছে বাইবেল নিয়ে। কি নিয়ে? বাইবেল, তাদের ধর্মগ্রন্থ বাইবেল নিয়ে আসছে। বাইবেল নিয়ে এসে বলেছে, আমার এই বাইবেল আমি আগুনের ভিতরে ফেলে দেব, তোমাদের কোরআন শরীফ তুমি আগুনে, তোমরা আগুনের ভিতরে ফেলে দেবা।
যার ধর্মগ্রন্থ পড়ে যাবে তার ধর্ম মিথ্যা হয়ে যাবে, যার ধর্ম সত্য তার গ্রন্থ পড়বে না। হুজুর, মুসল্লিরা বিপাকে পড়ে গেছে, চরম বিপাকে পড়ে গেছে। এই কোরআন শরীফ যদি আগুনে দিয়ে দেই আর কোরআন শরীফ যদি পড়ে যায়, তাহলে তো মুসলমান ধর্ম যদি তার সামনে মিথ্যা হয়ে যায়, আমরা মুখ দেখাবো কেমনে? শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি ডাক দিয়া বললেন, বেটারে চলো, আজকে আর ক্লাসের প্রয়োজন নাই, আজকে ক্লাস হবে ওই মসজিদের সামনে। যেই মসজিদের সামনে আসলো খ্রিস্টান বেটা বাইবেল নিয়া, হুজুর চলে গেলেন সেই খ্রিস্টান লোকের সামনে। হুজুর ডাক দিয়া বললেন, কি হয়েছে তাদের সাথে না বইলা আমার সাথে বলো। সাধারণ মুসলমানের কাছে সব প্রশ্ন করা যায় না, আমি কোরআনের আলেম, হাদিসের আলেম, আমার কাছে তুমি জিজ্ঞেস করো। যেই মাত্র বলল, খ্রিস্টান ডাক দেয়া বলল, তোমরা কোরআন শরীফ নিয়ে আসো, আমি বাইবেল নিয়ে আসলাম, দুইটা আগুনের ভিতরে ফেলবো, যেটা পড়ে যাবে ওইটাই হয়ে যাবে মিথ্যা ধর্ম, যেই গ্রন্থ পড়বে না ওইটা হবে সত্য ধর্ম। এবার শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি বললেন, একটা কোরআন শরীফ নিয়ে আসো তোমরা। কোরআন শরীফ নিয়ে আসা হলো, একদিকে বাইবেল আরেকদিকে আল্লাহর কোরআন। একদিকে বাইবেল খ্রিস্টানের হাতে, আরেকদিকে মুসলমানের হাতে কোরআন। মুসলমানের হাতে কোরআন। খ্রিস্টান বড় খুশি, কারণ খ্রিস্টান বেটা একটা বাটপারি করছে। ওই বাটপারি একটু পরে আপনারা বুঝবেন। এবার হুজুর বললেন, কোরআন শরীফ পড়ে লাভ কি? শাহ আব্দুল শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বললেন, ও এলাকার লোকেরা, ও খ্রিস্টান মিয়া, কোরআন শরীফ পড়ায় লাভ কি হবে, বাইবেল পড়ায় লাভ কি হবে? তোমার বাইবেল পড়ানোর দরকার নাই, আমার কোরআন শরীফ পড়ানোর দরকার নাই। যদি তোমার ভিতরে সৎ সাহস থাকে, তোমার খ্রিস্টান ধর্ম যদি সত্য হইয়া থাকে, তুমিও আগুনে লাফ দিবা, আমিও আগুনে লাফ দেব। যার পশম আগুনে পোড়াবে তার ধর্ম মিথ্যা, আর যার পশম আগুনে পোড়াবে না তার ধর্মই আজকে সত্য বলে প্রমাণিত হয়ে যাবে। এবার খ্রিস্টান লোকটা, এই লোকটা এবার চিন্তায় পড়ে গেছে, কারণ সে কি গোপনে কাজটা করেছে। বাইবেলের ভিতরে এমন মেডিসিন মারছে, যেই মেডিসিন কাগজ দিলে কাগজ বাবাজিরা আগুনে পোড়ায় না, এমন মেডিসিন বাইবেলের ভিতরে নিয়ে এসে সে বাটপারি করতে চেয়েছিল। কিন্তু শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বললেন, কাগজের কোরআন পড়ায় লাভ কি? আমিও লাভ দেব, তুমিও লাভ দিবা, দেখবো কার ধর্ম সত্য, কারে আগুনে পোড়ায় আর কারে আগুনে পোড়ায় না। কারণ আমাদের কোরআন শুধু কাগজে নয়, আমাদের কোরআন আছে আমাদের সিনায়। আল্লাহু আকবার।
এবার আসুন, আমাদের কোরআন আমাদের ভিতরে যদি আজও যদি সেই ঈমান থাকতো, আমরাও কিন্তু সেরকম সাহসে কথা বলতে পারতাম। আজকে মুসলমান হয়ে গেছে ভীতু। আমার আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারের জন্য আগুনকে নরম, আগুনকে ঠান্ডা বানাইতে পারে কি পারে না? জোরে বলেন, আরো জোরে বলেন, পারে কি পারে না? পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ ওনাকে যখন নমরুদ আগুনে দিয়ে দিবে, পয়গম্বর ইব্রাহিম ওনার কাছে জিবরাইল সালাম চলে আসলেন। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ আপনি যদি বলেন, আপনি বললে আপনার আগুন থেকে আমি জিবরাইল বাঁচিয়ে দেব। পয়গম্বর ইব্রাহিম ডাক দিয়ে বললেন, জিবরাইল, আমি তো সে অন্ধ আল্লাহর ইবাদত করি না, আমি তো অন্ধ আল্লাহর ইবাদত করি না। আমার আল্লাহ রাব্বুল আলামিন দিনের আলোতে যা দেখেন, রাতের আঁধারেও তা দেখেন, সাগরের উপরে যা দেখেন, সাগরের তলদেশেও তা দেখেন। আমার আল্লাহ সব জায়গাতেই দেখতেছেন। সুতরাং আমি তো অন্ধ আল্লাহর ইবাদত করি না, আমি সে আল্লাহর ইবাদত করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমার দেখতেছে। আমার আল্লাহ যদি খুশি হয়ে যায়, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, আল্লাহ যদি খুশি হয়ে যায়, এই আগুনের ভিতরে আমি ইব্রাহিম একবার নয়, দুইবার নয়, হাজার বার আমি ইব্রাহিম আগুনের ভিতরে জ্বলতে রাজি আছি। আমার আল্লাহ ডাক দিয়া বললেন, আগুন রে, ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ তাআলা বললেন, আগুন রে, আমার খলিলুল্লাহ ইব্রাহিমের জন্য আরামদায়ক হয়ে যাও। আগুন আমার আল্লাহ ঠান্ডা বানিয়ে দিচ্ছেন, ডাইরেক্ট ঠান্ডাও না, ডাইরেক্ট গরমও না, ফুলের বাগান আল্লাহ বানায় দিলেন আগুনকে। পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ আগুনের ভিতরে পড়ে না, নমরুদ তাকায় দেখে পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ আগুনের ভিতরে পড়ে না। নমরুদ বলতে, আগুন রে, তোর কি জ্বালানোর ক্ষমতা বন্ধ হয়ে গেল নাকি? আগুন রে, তুই কি ইব্রাহিম রে পুরাইয়া দিতে পারিস না? দুই মাস ধরে লাকড়ি জোগাড় করা হলো, তিরিশ হাত উঁচা দেওয়াল করা হলো, এত বড় আগুনের স্তূপ জ্বালানোর পরেও তুমি কি ইব্রাহিমকে পোড়াইতে পারো না? যেই মাত্র বলছি, আমার আল্লাহ রাব্বুল আলামিন আগুনের জবান খুইলা দিচ্ছে। আল্লাহু আকবার।
আগুনের জবান খুইলা দিছে, আগুন ডাক দিয়ে বলতেছে, নমরুদ রে, ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের ভিতরে দিয়েছো, আমি আগুন তো আল্লাহর কথা মানি। নমরুদ রে, তোমার যদি এত সাহস থাকে পারলে আগুনের ভিতরে ঢোকো, দেখো আমি তোমারে জ্বালাইতে পারি কি পারে না। তামাম দুনিয়া আমি আগুন জ্বালায় দিতে পারি, কিন্তু ইব্রাহিমের একটা পশমও আমি আগুন জ্বালায় দিতে পারি না। এই জন্যে ওই ইমান যদি আজকেও আমাদের থাকতো, ইব্রাহিম ইমান যদি আমাদের থাকতো, আজকেও আমাদেরকে আগুনে পোড়াইতে পারতো না। কথা বলেন ঠিক না বে ঠিক? কিন্তু আজকে আমরা আল্লাহর কাছে চাওয়া বাদ দিছি, আজকে আমরা দুনিয়ার মানুষের মুখাপেক্ষী হইছি। চাইতে হবে আল্লাহর কাছে, জুড়ে বলেন চাইতে হবে কার কাছে? আর জুড়ে বলেন চাইতে হবে কার কাছে?